ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে কাতারে আকাশ, এই সামনে কাতারে আকাশ, সামনে কাতারে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ। আল-আনা কামা ইয়ালকা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা ইয়ালকা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম আমাদেরকে জুমার নামাজের দিনে জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলে পড়ে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুস সাকালাইন নবিউল আরব আল আজম ইমামুল আম্বিয়া শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাইয়েরা, আমার সঙ্গত কারণে গত জুমায় যে আলোচনা করেছিলাম, আজকের সেই আলোচনার কয়েকটা রেফারেন্স বাকি ছিল, কিন্তু সঙ্গত কারণে আজকে সেই আলোচনায় যেতে পারবো না। যেহেতু আমাদের সামনে এখন হজের মৌসুম চলতেছে, সামনে কোরবানি আসতেছে, অনেক জরুরি এবং গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, যে আলোচনা রয়ে গেছে, যে আলোচনা করা একান্ত দরকার, ঠিক না? যে কারণে আজকে আমরা আর ওই আলোচনায় যেতে পারবো না। পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আর এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছেন সেই ঘরের নাম হলো বাইতুল্লাহ। সেই ঘরের নাম কি? বাইতুল্লাহ। তাহলে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর কি? কথা বলেন, বাইতুল্লাহ।
বাইতুল্লাহ।
কথা তো ঠিক। পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ নির্মাণ করছেন কে?
বাইতুল্লাহ।
আল্লাহ তাআলা। কার মাধ্যমে? আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছেন সেটার নাম হলো বাইতুল্লাহ।
বাইতুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামে পাকের মধ্যে ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছি, আউয়াল মানে হলো প্রথম, ইন্না মানে হলো নিশ্চয়, ইন্না আউয়ালা বাইত, বাইতুন মানে হলো ঘর, উদিয়া লিন্নাস মানুষের জন্য, কার জন্য? মানুষের জন্য। পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছি, লাল্লাযী বিবাক্কাতা, বাক্কাতুন শব্দের অর্থ হইল মক্কা, মক্কার আরেক নাম হইল বাক্কা, মক্কার আরেক নাম কি? বাক্কা। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যে ঘরটা আমি বাক্কায় নির্মাণ করেছি ওই ঘরটা হলো ওয়া হুদাল লিল আলামিন, গোটা জগৎ সমূহের জন্য হেদায়েত স্বরূপ।
সুবহানাল্লাহ।
আরো আস্তে করে কন না সুবহানাল্লাহ। গোটা জগৎ সমূহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছে সেটা হলো হেদায়েত স্বরূপ। কি স্বরূপ? অতএব হেদায়েতের কেন্দ্রবিন্দু, হেদায়েতের মার্কাজ হলো কোথায়? বাইতুল্লাহ।
এই মধ্যে মসজিদে আমরা অবস্থান করতেছি, এই মসজিদ ওই বাইতুল্লাহর অংশ, এই মসজিদটা ওই বাইতুল্লাহর অংশ। অতএব হেদায়েতের কেন্দ্রবিন্দু হলো এখানে। এখানে না এসে যারা রাস্তা দিয়ে মুখ মুচড়ায় বেড়ায়, হেদায়েত তালাশ করে, এগুলো হেদায়েত পাবে জীবনে?
না পাবা পাবি না।
হ্যাঁ, মাছের বাজারে গেলে মাছ পাওয়া যাবে, কি করে? কাঁচামরিচের বাজারে গেলে কাঁচামরিচ পাওয়া যাবে, টিনের দোকানে গেলে টিন পাওয়া যাবে, লোহার দোকানে গেলে লোহা পাওয়া যাবে। হেদায়েত যেখানে পাওয়া যায় সেখানে গেলে হেদায়েত পাওয়া যাবে, যেখানে গেলে হেদায়েত পাওয়া যাবে না সেখানে যায় যদি হেদায়েত তালাশ করে হেদায়েত পাবে? বাবার দরবারে গেলে হেদায়েত পাবে? মাজারে গেলে হেদায়েত পাবে? কথা বলেন। আল্লাহ তো বলে নাই মাজারে যা, মাজারে তোর জন্য হেদায়েত রেখে দিয়েছি, বলছে?
বলে না, বলে
বলে নাই। অতএব মাজারে যায় হেদায়েত তালাশ করার কোনো সুযোগ নাই।
নাই।
হেদায়েত তালাশ করবে কোথায়? আল্লাহর ঘরে। কোথায়?
আল্লাহর ঘর
গোটা জগৎ সমূহের জন্য, অর্থাৎ শুধু পৃথিবীবাসীর জন্য না, এই পৃথিবীর বাইরেও আরো জগৎ আছে। বিশ্বাস হয়? বলবো একটু?
বলে
হ্যাঁ, আলামিনের ব্যাখ্যা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন একদিনে না। পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই আলোচনা সামনে করব। নিয়ত করেছিলাম মুহররম মাসে আলোচনা করব, তো আজকে যেহেতু আলোচনা সামনে এসে গেল একটু ধারণা দিতে হবে। পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একদিনে না, 6 দিনে। কয়দিনে? 6 দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন। আর এই পৃথিবীর বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জগৎ সৃষ্টি করেছেন। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন। নবীজি বলেন, আমি যেদিন রাত্রে মেরাজে গমন করেছিলাম, মেরাজে যেদিন রাত্রে আমি গমন করেছিলাম, আমাকে যখন বাইতুল্লাহ থেকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আমি যখন প্রথম আসমানের দিকে রওনা করলাম, পৃথিবীর জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের দূরের রাস্তা। সুবহানাল্লাহ। 500 বছরের দূরের রাস্তা পাড়ি দিয়ে প্রথম আসমানে পৌঁছাইলাম। বোরাকে রওনা করেছেন নবীজি, যে বোরাকের চলার গতি, চলার ক্ষমতা আলোর গতির থেকেও বেশি। নবীজি প্রথম আসমানে উঠে গেলেন। প্রথম আসমানটা মোটা হলো আরো 500 বছরের রাস্তা। কত বছরের?
500 বছর।
500 বছরের রাস্তা। এরপরে আবার একটা ফাঁকা জায়গা, মহাশূন্য। আবার এই ফাঁকা জায়গাটা হলো 500 বছরের দূরের রাস্তা। সেখান থেকে আবার দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানটা মোটা 500 বছরের দূরের রাস্তা। দ্বিতীয় আসমানটা পাড়ি দেওয়ার পরে আবার একটা মহাশূন্য, ফাঁকা জায়গা, এই মহাশূন্য ফাঁকা জায়গাটা পাড়ি দিয়ে তৃতীয় আসমান, তৃতীয় আসমানটা আবার 500 বছরের দূরের রাস্তা। প্রত্যেকটা জায়গার ভিতরে কিন্তু 500 বছরের ডিস্টেন্স। আল্লাহ নবী বলতেছেন, এইভাবে করে আমি যেতে যেতে আমি একটা সময় ইনদা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা গিয়ে পৌঁছাইলাম, সিদরাতুল মুনতাহা গিয়ে পৌঁছাইলাম। কিন্তু এর প্রত্যেকটা আসমানে কিন্তু এক একটা জগৎ, প্রত্যেকটা আসমান এক একটা জগৎ। দুনিয়াতে আপনি তাকায় দেখেন কত জগৎ। পানির উপরে আপনি হাতি দেখছেন, পানির উপরে হাতি দেখছেন, কিন্তু পানির নিচে সমুদ্রের মধ্যেও হাতি আছে, এটার নাম হইল জল হস্তি। আছে না নাই?
আছে আছে।
তাহলে ওর একটা জগৎ আছে না? আছে কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জগৎ সমূহ সৃষ্টি করেছেন, আর যত জগৎ সমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সকল জগৎ সমূহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসাবে তৈরি করেছেন বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ যাওয়ার জন্য আমাদের মন চায় না?
সুবহানাল্লাহ। চাই।
চায় মনে হয়, আমার বিশ্বাস হয়। একটা উদাহরণ দিলে আপনাদের কাছে আরো ক্লিয়ার হবে। আজকে কি বার?
শুক্রবার।
জুমার দিন, ঠিক না? জুমার দিনকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গরিবের হজের দিন। কথা ঠিক নেই?
ঠিক।
তো জুমার দিন হলো গরিবের হজের দিন। গরিব বাইতুল্লাহ হজ করতে যাইতে পারবে না, বাইতুল্লাহ হজ করতে যাওয়ার মতন টাকা গরিবের নাই। তাহলে গরিব কি করবে? গরিবের তো হজের সওয়াবের দরকার আছে, আছে না নাই? আর কিছু সওয়াব আছে, যেমন প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে অপেক্ষা করে, কি করে?
অপেক্ষা।
অপেক্ষা করে, সূর্য উদয়ের পরে 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে, 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কমপক্ষে তার আমলনামার মধ্যে একটা কবুল হজ এবং 100টা উমরা হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেন। কয়জন করে এই আমল? কয়জন করে এই আমল? বহু নামাজি আছে তারাই তো করে না। কথা কয়, খালি মসজিদ থেকে নামাজ পড়ে ইমাম সাহেব সালাম ফিরে দিলেই কিন্তু আজ দরকার আলু আছে না নাই? আবার যদি নামাজে কিরাত একটু লম্বা হয়ে যায়, পিছন থেকে কাছাকাছি শুরু করে দেয়, কথা বলেন, এমন মুসল্লি আছে না নাই? আবার অনেক জায়গায় ইমাম সাহেবকে ধমকায়, ইমাম সাহেব আপনার আক্কল নাই, আপনি এত বড় লম্বা কিরাত ধরেন কেন?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের কেরাত একটু লম্বা পড়বা, লম্বা পড়া সুন্নাত। আমি রাসূল নিজেও পড়েছি। ইমামদেরকে অর্ডার করেছেন ফজরের নামাজের কেরাত একটু লম্বা পড়বা, কারণ কেরাত একটু যদি বেশি লম্বা হয়, একজন ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, দৌড়ায় এসে যেন জামাতটা পায়। রাসূল কত সহজ করে দিয়েছেন আমাদের জন্য, ঠিক না? কিন্তু আমরা কপাল পোড়ার গোষ্ঠী, এমন কপাল পোড়ার কপাল পোড়া, আমাদের কাছে ভালো লাগে না। ইমাম সাহেব কেরাত যদি একটু লম্বা পড়ে ফেলে, ইমাম সাহেব ধমকানো শুরু করে দেয়, আর মিয়া, তোমার তো কাজ কাম নাই, আমাকে কি কাজ কাম নাই? আমাকে কত কাজ। কথা বলে আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন ওয়া হুদাল লিল আলামিন, আলম মানে জগৎ সমূহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জগৎ সমূহ বানাইছেন, সমস্ত জগৎ সমূহের যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সব মাখলুকের জন্য হেদায়েতের কেন্দ্র বিন্দু হলো বাইতুল্লাহ। হেদায়েতের কেন্দ্র বিন্দু বাইতুল্লাহ।
বাইতুল্লাহ।
এই যে মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কার ঘর?
আল্লাহর ঘর।
আল্লাহর ঘর। তাহলে এই ঘরটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম কে নির্মাণ করেছেন? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া। কাকে দিয়া? কথা বলেন।
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বাইতুল্লাহ নির্মাণ করেছেন সর্বপ্রথম ঘর। এর আগে পৃথিবীর জমিনে কোনো ঘর নির্মাণ হয়নি। এর আগে পৃথিবীর জমিনে কোনো ঘর নির্মাণ হয়নি। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় বিশাল প্লাবন হলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য। কত বছর দাওয়াত দিছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জানা আছে আপনাদের? 950 বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে কতজন মানুষকে